S T G T Social Science History two thousand seventeen previous year question. তখন সিরিয়াল নাম্বার থাকতো একাত্তর থেকে একশো দশ। আজকের এই ভিডিওতে previous year question completely research base করে আনসার এবং এক্সপ্লেনেশন সহ two thousand seventeen previous year question আমি সলভ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা উপকারে আসবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক S T G T Social Science History two thousand seventeen. Welcome to my channel History I Q. ভারতের প্রাচীনতম সাহিত্য কোনটি? ঋগ্বেদ। ঋগ্বেদ হলো ভারতের প্রাচীনতম ধর্মগ্রন্থ ও সাহিত্য। বৈদিক যুগে এটি রচিত হয়েছিল এবং এতে দেবতাদের উদ্দেশ্যে স্তোত্র রয়েছে। ভারতীয় প্রত্নতত্ত্বের জনককে? Rakhal Das, Dayaram Sahni, Alexander Cunningham. Alexander Cunningham Alexander Cunningham আঠারোশো একষট্টি সালে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ প্রতিষ্ঠা করেন, যেটা বর্তমানে এএসআই, এবং তাকেই ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়। কাশ্মীরের ইতিহাসের একটি নির্ভরযোগ্য বিবরণ কলহনের রাজতরঙ্গিনী। দ্বাদশ শতকে কলহন কাশ্মীরের ইতিহাস নিয়ে রাজতরঙ্গিনী রচনা করেন, যা ওই অঞ্চলের নির্ভরযোগ্য ঐতিহাসিক দলিল। মহাবীরের পিতার নাম কি ছিল? সিদ্ধার্থ। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের পিতা ছিলেন সিদ্ধার্থ। আবার এটাও মনে রেখো যে গৌতম বুদ্ধের বাল্যকালের নাম ছিল সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা দেবী। সিদ্ধার্থ ছিলেন মহাবীরের পিতা এবং মাতা ছিলেন ত্রিশলা দেবী। গৌতম বুদ্ধ দিব্যজ্ঞান লাভ করেছিলেন কোন গাছের নিচে? নিম গাছ, অঞ্জন গাছ, অশ্বত্থ বা পিপল কি পেড় বা পিপল গাছ। হিন্দিতে পিপল বা পালিতে পিপল, অশ্বত্থ বটগাছকে বলা হয়। তাহলে বুধি বৃক্ষ এখনো যেটা রয়েছে নির্জরা নদী বা নিরঞ্জনা নদীর তীরে, গৌতম বুদ্ধ বুধগয়ায় অশ্বত্থ গাছের নিচে দিব্যজ্ঞান লাভ করেন। এই গাছকে বুধি বৃক্ষ বলা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে বিভক্ত ছিল কতটি মহাজনপদ? ষোলোটি মহাজনপদ। এদের মধ্যে মগধ, কোশল, অঙ্গ, বজ্জি উল্লেখযোগ্য ছিল। অজাতশত্রু মগধের উত্থানের জন্য কতগুলি গণরাজ্যকে পরাজিত করেছিলেন? বত্রিশটি, চৌত্রিশটি, ছয়ত্রিশটি, ছয়ত্রিশটি গণরাজ্যকে। অজাতশত্রু ছিলেন হরিয়ঙ্ক বংশের শাসক, তিনি বজ্জি দ্বিতীয় শাসক, যে বংশকে বলা হতো পিতৃহন্তারক বংশ, ছয়ত্রিশটি গণরাজ্যকে পরাজিত করেন। অশোকের ধর্ম বা ধম্ম মূলত কি ছিল? পালি ভাষায় ধর্মকে ধম্ম বলা হয়। সামাজিক ও নৈতিক ধারণা, আধ্যাত্মিক ও ধর্মীয় ধারণা, আত্মনিয়ন্ত্রণের ধারণা, সামাজিক ও নৈতিক ধারণা। অবশ্যই উপরের কোনোটাই নয় হবে না। অশোকের ধর্ম কোনো নতুন ধর্ম নয়, বরং সমাজের নৈতিকতা, অসহিষ্ণুতা ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা। দিল্লির নিকটবর্তী মেহরুলি লৌহস্তম্ভ কোন বংশের নিদর্শন? মৌর্য বংশ, গুপ্ত বংশ, পল্লব বংশ, গুপ্ত বংশ। যদিও এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তো কিন্তু চন্দ্র সেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিনা সন্দেহ থাকলেও এটা বেশিরভাগ ঐতিহাসিকরা মনে করেন মেহরৌলির লৌহস্তম্ভ গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের আমলে তৈরি হয়েছিল। এর বিশেষত্ব হলো মরিচা না ধরা। প্রথম কুমারগুপ্ত কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা, উপরে কোনোটাই নয়, নালন্দা বিশ্ববিদ্যালয়। কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটি ছিল প্রাচীন ভারতের অন্যতম বিখ্যাত শিক্ষা কেন্দ্র এবং জানিয়ে রাখি, নালন্দা বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল। আলেকজান্ডারের সময় ভারতের বিখ্যাত বিশ্ববিদ্যালয় কোনটি ছিল? নালন্দা। পাঞ্চালা বিশ্ববিদ্যালয় বলে কিছু ছিলই না, তক্ষশিলা ছিল, উপরের কোনোটিই নয়। তক্ষশিলা আলেকজান্ডারের সময় উত্তর পশ্চিম ভারতে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল একটি আন্তর্জাতিক শিক্ষাকেন্দ্র, যেখানে চিকিৎসা, রাজনীতি, গণিত সহ বহু বিষয় পড়ানো হতো। পল্লবদের সময় কয়টি স্থাপত্য শৈলী ছিল? চারটি। পল্লব স্থাপত্যে চারটি প্রধান ধারা ছিল গুহা মন্দির, একশিলা মন্দির আর স্তম্ভিত মণ্ডপ এবং নগর মন্দির। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই সালে হয়েছিল। কে জিতেছিলেন? পৃথ্বীরাজ চৌহান জিতেছিলেন, কিন্তু দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন। এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেন, কিন্তু এগারোশো বিরানব্বই সালে দ্বিতীয় তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়ী হন। আর এটা ছিল ভারতবর্ষের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে এমন একটা যুদ্ধ যার গুরুত্ব ছিল অপরিসীম। মোহাম্মদ ঘুরি তার ভারতের ভূখণ্ড কার হাতে অর্পণ করেছিলেন? তার একনিষ্ঠ সেবক বা সেনাপতি কুতুবুদ্দিন আইবক, যিনি বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লিতে দাস বংশের সূচনা করেন, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। ইকতা কথার অর্থ হচ্ছে ভাগ, সাম্রাজ্যকে ভাগ করেছিলেন ইলতুৎমিশ। সামরিক কর্মকর্তাদের বেতন হিসাবে রাজস্বভুক্ত অঞ্চল ইকতা দিতেন, একে ইকতা বলা হতো এবং ইকতার শাসকদের বলা হতো ইকতাদার। ভারতের প্রথম মহিলা শাসক রাজিয়া সুলতান কোন বংশের ছিলেন? দাস বংশের ছিলেন বা মামলিক বংশ। রাজিয়া সুলতান সুলতানা হবে না, সুলতান ছিলেন দাস বংশের শাসক, ইলতুৎমিশের কন্যা। বারোশো ছয়ত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত দিল্লির সিংহাসনে বসেন। আর দাস বংশের শাসনকাল ছিল বারোশো ছয় থেকে বারোশো নব্বই, প্রায় চুরাশি বছর তারা শাসন করেছে। প্রথম শাসক ছিল কুতুবুদ্দিন আইবক, শেষ শাসক ছিল কাইকোবাদ। আর দীর্ঘ সময় শাসন করেছেন বলবন এবং ইলতুৎমিশ, আর সবচেয়ে শ্রেষ্ঠ শাসক ছিলেন ইলতুৎমিশ। পারসিক শিষ্টাচারে পাইবস ও সিজদা, পাইবস ও সিজদা করেছিলেন বলবন। দিল্লির সুলতান বলবন রাজকীয় মর্যাদা বাড়াতে পাইবস ও সিজদা প্রথা চালু করেন।
দোহা কে রচনা করেন? দোহা কবির রচনা করেছিলেন। কবির ভক্তিকালের একজন প্রধান কবি যিনি দোহা রচনা করেছিলেন। এগুলি সহজ ভাষায় আধ্যাত্মিক ও সামাজিক বার্তা বহন করে এবং এখান থেকে হিন্দি সাহিত্য অনেকটা সমৃদ্ধ হয়। সুফি সম্প্রদায়ে বিকশিত হয়েছিল কোন ধর্ম? শিখ ধর্ম, হিন্দু ধর্ম, ইসলামে। উপরে কোনোটাই নয়, ইসলামে। Because Sufism is originated from the bosom of Islam. সুফিবাদ ইসলামের আধ্যাত্মিক ধারা, এর মূল লক্ষ্য ছিল ভক্তি, প্রেম, মানব প্রেম ও আল্লাহর সঙ্গে আধ্যাত্মিক যোগ এবং পিউরিফিকেশন অফ ইসলাম রিলিজিয়ন। কে বিখ্যাত আলাই দরওয়াজা তৈরি করেছিলেন? দিল্লি সুলতানি শাসনকালে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে স্থাপত্য ছিল আলাউদ্দিন খলজির আলাই দরওয়াজার, প্রথমটা ছিল অবশ্যই কুতুব মিনার। আলাউদ্দিন খলজি দিল্লিতে আলাই দরওয়াজা নির্মাণ করেন। এটি ইন্দো ইসলামিক স্থাপত্যের উৎকৃষ্ট নিদর্শন। বাংলার সুলতান সিকান্দার শাহ তৈরি করেছিলেন কোন মসজিদ? লাল মসজিদ, জামে মসজিদ, আদিনা মসজিদ। উপরের কোনোটাই নয়, আদিনা মসজিদ পান্ডুয়ায় অবস্থিত আদিনা মসজিদ বাংলার সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেছিলেন। এটি ভারতের বৃহত্তম মসজিদগুলির একটি। দিল্লির সুলতানি যুগে সরকারি ভাষা কোনটি ছিল? উর্দু, আরবি, ফার্সি। অবশ্যই ফার্সি। দিল্লির সুলতানি আমলে ফার্সি ভাষা সরকারি ভাষা হিসেবে গৃহীত হয়েছিল। বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ কার কার মধ্যে হয়েছিল? শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল। শেরশাহ এবং হুমায়ুন, এবং এই যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুন দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, যদিও তিনি দীর্ঘদিন পরে পনেরোশো পঞ্চান্নতে ভারতে ফিরেছিলেন এবং পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধের পর মুঘলদের পুনঃপ্রতিষ্ঠা হয় ভারতবর্ষে আবার। শেরশাহের সাম্রাজ্যে রাস্তার পাশে কতগুলি সরাইখানা ছিল? আঠারোশোটি সরাইখানা ছিল, মানে যাত্রী শেডঘর যেটা বলা হয়। তারপর ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? তেগ বাহাদুরকে। ঔরঙ্গজেবের আমলে তেগ বাহাদুরকে ইসলাম গ্রহণে অস্বীকার করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর জাহাঙ্গীর করেছিলেন গুরু অর্জুনকে। বুলন্দ দরওয়াজা কোন স্থাপত্য শৈলীতে? ইরানি, ভারতীয়, গুজরাটি। ইরানি, অনেকেই বলবে যে গুজরাট জয়ের জন্য এর গুজরাটি, অবশ্যই না, সেটা হচ্ছে ইরানি। ফতেপুর সিকরির বুলন্দ দরওয়াজা সম্রাট আকবর নির্মাণ করেছিলেন, এর নকশা ইরানি শৈলীতে প্রভাবিত। ইংরেজরা পলাশির যুদ্ধে জয়ী হয়েছিল কেন? ক্লাইভের সাহসিকতা? অবশ্যই না, মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ইংরেজরা মূলত মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণেই জয়ী হয়েছিল। বক্সারের যুদ্ধ হয়েছিল কবে? সতেরোশো চৌষট্টি, এটা প্রিভিয়াস ইয়ারেও এসেছিল।
সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন অঞ্চল শাসন শাসন দে? বাংলা, বিহার, উড়িষ্যা। সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের চুক্তির মাধ্যমে, এলাহাবাদের দ্বিতীয় চুক্তির মাধ্যমে কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভ করেছিল। সূর্যাস্ত আইন কোন বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিল? চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ নির্দিষ্ট তারিখে সূর্যাস্তের মধ্যে কর না দিলে জমি বাজেয়াপ্ত বা নিলাম হতো, একে সূর্যাস্ত আইন বলা হতো। রায়তওয়ারি বন্দোবস্ত রাজস্ব আদায় হতো কার থেকে? জমিদার থেকে, কৃষক থেকে, মধ্যস্বত্বভোগী থেকে, এদের কারোর থেকেই নয়, কৃষকদের থেকে। রায়তওয়ারি বন্দোবস্ত সরাসরি কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করা হতো, রায়ত বা কৃষক। রামমোহন আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন কবে? সেটা করেছিলেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে সামাজিক সংস্কারের লক্ষ্যে। বর্ণপরিচয়ের লেখককে? বর্ণপরিচয়ের লেখক বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিশুদের জন্য বর্ণপরিচয় রচনা করেছিলেন, যা বাংলা শিক্ষার ভিত্তি। আমি নিজেও পড়েছি বর্ণপরিচয়। তোমরা কমেন্ট করে জানাবে কে কে বর্ণপরিচয় পড়েছিলে, যদিও এখন বর্ণপরিচয় সবাই আর পড়ে না। কে বর্তমান ভারত বইটি লিখেছেন? স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ, স্বামী আত্মানন্দ, কেউ নয়, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ তার বর্তমান ভারতে এ ভারতের দারিদ্র, কুসংস্কার ও সমস্যার চিত্র এঁকেছেন। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? স্যার সৈয়দ আহমেদ খান দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন। তার মধ্যে হিন্দু ও মুসলমান আলাদা জাতি ও তাদের স্বার্থ আলাদা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন? বাহাত্তর জন প্রতিনিধি। আঠারোশো পঁচাশি সালে বোম্বাইতে কংগ্রেসের প্রথম অধিবেশনে বাহাত্তর জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। একশো সাত নম্বর প্রশ্ন, পাঞ্জাবের স্বদেশী আন্দোলন কে সংগঠিত করেছিলেন? লালা লাজপত রায়। বঙ্গভঙ্গের পর পাঞ্জাবের স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দেন লালা লাজপত রায়। কে ভারতে খিলাফত আন্দোলন সমর্থন করেন? গান্ধীজি। গান্ধীজি হিন্দু মুসলিম ঐক্যের স্বার্থে খিলাফত আন্দোলনকে সমর্থন করেন। আর দুইটা প্রশ্ন বাকি। উনিশশো তিরিশের বারোই মার্চ বিখ্যাত ডান্ডি অভিযানে গান্ধীজির সাথে কতজন সত্যাগ্রহী ছিল? এখানে আটাত্তর জন এবং উনআশি জন। এখানে তোমরা দুইটাই প্রশ্নের উত্তর দিতে পারো, আটাত্তর জন এবং উনআশি জন, কারণ আটাত্তর আর উনআশি অনেকগুলি বইয়ের মধ্যে রয়েছে। জানি না টিআরবিটি কোনটা উত্তর দিয়েছিল। বারোই মার্চ উনিশশো তিরিশ সালে উনআশি জন সত্যাগ্রহী নিয়ে আহমেদাবাদে থেকে ডান্ডি মার্চ শুরু করেন। এখানে বিভিন্ন বইয়ের মধ্যে এই তথ্যটাও আছে যে আটাত্তর জন সত্যাগ্রহী ছিলেন, তোমরা দেখে নেবে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে? উনিশশো চোদ্দ সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় আঠাইশে জুলাই উনিশশো চোদ্দ সালে সেরাজেভো হত্যাকাণ্ডের পর এবং শেষ হয় এগারোই নভেম্বর উনিশশো আঠারো সালে। তো এই ছিল তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনের মধ্যে এমন একটা কোয়েশ্চন যেটা আমি তোমাদের আলোচনা করে দিলাম টু থাউজেন্ড সেভেন্টিন। আর তোমাদের অনলাইন ক্লাস এবং স্টাডি ম্যাটেরিয়ালস, ভ্যালুয়েবল স্টাডি ম্যাটেরিয়ালসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে। এটা Asiatic Academy, যে কোনো ধরনের এক্সামের জন্য স্টাডি ম্যাটেরিয়ালস তোমরা পেয়ে যাবে। S T G T, S T P G T, TET one, TET two, কলেজের বিভিন্ন semester, major, minor, interdisciplinary, IGNOU, সব ধরনের নোটস এখান থেকে পাওয়া যায়। Valuable note, value for money, important for cracking the exam. অবশ্যই আর এখন দাঁড়ে দাঁড়ে দৌড়তে হবে না, তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। আর আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। দুইটা কোয়েশ্চেন নিয়ে একটু কনফিউশন আছে, আমি যেটা কনফিউশন সেটা আমি তোমাদের বলে দিয়েছি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী সেটে, টু থাউজেন্ড এইটিন পরবর্তী সেট তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। পিডিএফ পেতে অবশ্যই কমেন্ট করে জানাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।